কাফেররা বাধা দেয়, মুনাফিকরা বাধা দেয়, মুমিন বাধা দেয়। তাই তো বন্ধুগণ আমার, আমার আল্লাহ কোরআনে হাকিমে সূরা আনফালে দুই নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো হলো এমন, কোরআনে কারীমের তেলাওয়াত যখন সে শুনে তার ঈমান বাড়িয়ে দেন কে? জোরে বলেন কে? আমার ভাইরা, আজকে কোরআন শুনলে যারা বিরক্ত হয়, কোরআনে কারীমের হক কথা শুনলে পরে যারা মনে করে খতিবকে আর চাকরিচ্যুত করতে হবে, রাখা যাবে না, এরা মুমিন নয়, এরা মুনাফিক, নয়তো বা মুরতাদ হয়ে গেছে। কারণ মুমিন কোরআন শুনবে আর কোরআনের বিরোধিতা করবে, এটা হতেই পারে না। মুসলমান এটা করে না, মুমিন এটা করে না। কাফের মুশরিকরা, কাফের মুশরিকরা কোরআনকে ভালোবাসত। আপনি আশ্চর্য হয়ে যাবেন। সিরাত ইবনে হিশামের প্রথম খণ্ডে তিনশো পনেরো নম্বর পৃষ্ঠায় আসছে। মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি এই দৃষ্টান্ত তার তিলাওয়াতে কোরআন এনেছেন। একটা কিতাব লিখেছেন তিনি, তিলাওয়াতে কোরআন, ওখানে এনেছেন। Abu Jahl ibn Hisham, Abu Sufyan ibn Harb, Akhnas, এরকম বড় বড় নেতারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, রাতের আধারে নবীজির বাড়িতে গিয়ে কোরআন শুনতে শুনতে সারা রাত পার করে দিত। আমার বন্ধুগণ মনোযোগ দিয়ে শুনুন। আবু জাহেল ইবনে হিশাম একবার নবীজির বাড়িতে গেল কোরআন শুনতে রাতের আধারে। আবু সুফিয়ানও গিয়ে হাজির হয়ে গেলেন, আখনাসও গেল। কোরআনে কারীম শুনে তো যত শুনে তত ভালো লাগে, আরো শুনে আরো ভালো লাগে, যত শুনে তত ভালো লাগে। এমন করতে করতে সকাল হয়ে গেছে। সকালবেলা যখন বাড়ি ফিরবে, একজনের সাথে আরেকজনের দেখা হয়ে গেছে। আবু জাহেল দেখে বলে, আবু সুফিয়ান আপনি এখানে? আবু সুফিয়ান দেখে বলে, আবু জাহেল তুমি এখানে? আখনাস দেখে বলে, লিডাররা আপনারা এখানে? একজন আরেকজনকে যখন বলতে আরম্ভ করেছে, তুমি এখানে কেন, তুমি এখানে কেন? প্রত্যেকে জবাবে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে এসেছিলাম। কোরআন শুনি, যত শুনি তত ভালো লাগে, আরো শুনি আরো ভালো লাগে। এমন করতে করতে কখন যে সকাল হয়ে গেল টেরও পাই নাই। এজন্য তোমাদের সাথে দেখা হয়ে গেছে। একজন আরেকজনকে বলে, কয় দেখো তুমি আমি সে সারাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করি, কোরআনের বিরোধিতা করি, মানুষকে বলি খবরদার কোরআন শোনা যাবে না, লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম আস-সাজদা ছাব্বিশ নম্বর আয়াত, চব্বিশ নম্বর পারা, কাফেরদের জবাব আল্লাহ তাআলা তুলে ধরেছেন, কাফেরদের বক্তব্য তুলে ধরেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের আয়োজন করতেন, কোরআন তেলাওয়াতের আয়োজন করতেন, ওরা বাধা দিত। নবীজি যখন কোরআন তেলাওয়াতের আয়োজন করতেন, কোরআন শোনানোর আয়োজন করতেন, ওরা দাসীবাদী নিয়ে গিয়ে নাচ গান লাগিয়ে দিত। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অন্যান্য জায়গাতেও বলেছেন, এই জন্য সূরা লুকমানেও ছয় নম্বর আয়াতে এসেছে, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। ইমাম ইবনে কাসীর আলাইহি রাহমাত তাফসীরের কিতাবের মাঝে উল্লেখ করেছেন, নবীজি যখন কোরআনের আয়োজন করতেন, কাফেররা নাচ গানের আয়োজন করত। নবীজি যখন কোরআনের কথা বলতেন, ওরা দাসীবাদীদেরকে নিয়ে নাচ গানের আয়োজন করে দিত। ওরা বলে, আগামীকাল থেকে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শোনা যাবে না। কারণ হলো আমরা নবীজির বিরুদ্ধে বলি, কোরআন শোনার বিরুদ্ধে বলি, আবার রাতের আধারে যদি আমরা কোরআন শুনতে এসে হাজির হয়ে যাই, একজন আমাদেরকে অনুসরণ করবে না, কেউ আমাদেরকে মানবে না, কেউ আমাদেরকে বুঝবে না। আজকে এসেছে এসেছে, আগামীকাল থেকে আর আসবে না। তিনজন ওয়াদা করে বাড়ি ফিরেছে, আগামীকাল থেকে আর আসবে না। কিন্তু রাতের বেলা যখন বিছানায় গিয়েছে, ঘুম আর আসে না, মন অশান্ত। মন অশান্ত এই জন্য আমার আল্লাহ মনটাকে অশান্ত করে দিয়েছেন যে বান্দা, যতক্ষণ তুই কোরআন না শুনবি ততক্ষণ পর্যন্ত তোর মন আমি আল্লাহ শান্ত করব না। ডান কাত হয়ে ঘুম আসে না, বাম কাত হয়ে ঘুম আসে না, উঠে হাঁটে কোনোভাবে যখন ঘুম আসে না, মন বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনলে ঘুম আসবে। আবু জাহেলের মনেও একই অবস্থা, আবু সুফিয়ানের মনেও একই অবস্থা, আখনাসের মনে একই অবস্থা, তিনজনেরই ঘুম নাই। এক পর্যায়ে ভাবতে লাগলো, গত রাতে যেহেতু ওয়াদা হয়েছে, তার মানে আজকে আবু জাহেল আবু সুফিয়ান আসবে না, আমি আখনাস একা একা গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে কোরআন কারীম শুনে আসবো। আবু জাহেল ভাবলো, আবু সুফিয়ান আর আখনাস যেহেতু আজকে যাবে না, তাহলে আমি একা একা গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোরআন শুনে আসবো। আবু সুফিয়ান ভাবলেন, আবু জাহেল আর আখনাস যেহেতু আজকে যাবে না, আমি একা একা গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোরআন শুনে আসবো। আর যেহেতু গত রাতেও ওয়াদা হয়েছে, আজকে বেশি রাত কোনোভাবেই করা যাবে না, একটু শুনেই মনটা শান্ত যখন হয়ে যাবে বাড়ি চলে আসবো। এ ভেবেছে ওই দুজন যাবে না, ও ভেবেছে এই দুজন যাবে না, এ ভেবেছে এই দুজন যাবে না, তিনজন গিয়ে হাজির হয়ে গেছে। কোরআনে কারীমের যখন তেলাওয়াত শুনতে লেগেছে, যত শুনে তত ভালো লাগে, আরো শুনে আরো ভালো লাগে। এমন করতে করতে আজও যখন সকাল হয়ে গেছে, বাড়ি আসার কথা আর মনে নাই। কোরআনে কারীম শুনতে শুনতে সকাল হয়ে গেছে। যখন বাড়ি ফিরবে, একজনের সাথে আরেকজনের আবার দেখা হয়ে গেছে। আবু জাহেল ডাক দিয়ে বলে, আবু সুফিয়ান আপনি এখানে কি মনে করে? কয়ে এসেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে। তুমি এসেছো কেন? কয় আমিও এসেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে। আরেকজন কয় আমিও এসেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে। তিনজনই এসেছে নবীজির কোরআন শুনতে। একজন আরেকজনকে কয়, দেখো তুমিও নেতা, সেও নেতা, আমিও নেতা। সারাদিন মানুষকে বলি লা তাসমাউ লিহাদাল কোরআন, আর রাতের আধার নবীজির কোরআন শুনতে আসে চোরের মতো। এমন যদি হতে থাকে কেউ আমাদেরকে অনুসরণ করবে না, কেউ লাতের অনুসরণ করবে না, কেউ মানাতের অনুসরণ করবে না, কেউ উজ্জার অনুসরণ করবে না, কেউ হুবলের অনুসরণ করবে না। আজকে এসেছো এসেছো, কড়া ভাবে ওয়াদা করে বাড়ি যাই চলো, আগামীকাল থেকে পরিস্থিতি যেমনই হোক আর মুহাম্মাদের কোরআন শোনা যাবে না। আমার বন্ধুগণ বাড়ি ফিরে গেছে। তৃতীয় রাতেও ঘুম নাই, মন অশান্ত হয়ে আছে এই জন্য যে আল্লাহ তো ওহী নাজিল করেন, এখন তো ওহী আসার দরজা বন্ধ হয়ে গেছে। নবীর দরজা বন্ধ, ওহী আসার দরজাও বন্ধ। না জানি কি ওহীটা আমার আল্লাহ নাজিল করেছেন, আজকে অস্থির হয়ে গেছে। কারণ ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহ তো ওহী নাজিল করেন, না জানি আজকে মুহাম্মাদের উপর তারা আল্লাহ কি ওহী নাজিল করেছেন। যদি না যাই তাহলে তো মাহরুম হয়ে যাব, শোনা যাবে না। রাতের আধারে নিরাপদে শোনা যাবে। আবু জাহেল ভাবতে লাগলো, আজকে তো আবু সুফিয়ান যাবেন না, আখনাস যাবে না, কড়াকড়ি ওয়াদা হয়েছে, তার মানে আমি যাব। অপরদিকে আবু জাহেল ভাবলো আবু সুফিয়ান আখনাস যাবে না, অন্যদিকে আবু সুফিয়ান ভাবলেন আখনাস আর আবু জাহেল যাবে না। আখনাস ভাবলো আবু সুফিয়ান আবু জাহেল আজকে অবশ্যই যাবে না, কারণ ওয়াদা হয়েছে কড়াকড়ি। আল্লাহ কি ওহী নাজিল করেছেন এটা জানা দরকার। এটা ভেবে ভেবে তিনজন নিজের জায়গা থেকে আজও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এসে কোরআন শোনার জন্য হাজির। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে লেগেছে, রাত পার হয়ে গেছে। কাফেররা কোরআন শুনতে গিয়ে রাত পার করে দিত, আর আমরা কোরআন শুনতে গেলে খারাপ লাগে। কোরআন শুনতে বলেন না, মন খুশি না। আর সামনে বিশ্বকাপ যে খেলা আসবে, সারা রাত চোরের মতো দাঁড়ায় দাঁড়ায় রোডে ঘাটে যেখানে পারে দেখবে, শীত নাই গরম নাই কিচ্ছু নাই, মশার কামড় খায়াও দেখবে। কোরআনে কারীমের ব্যাপারে যত ধরনের অসন্তোষ, বিরক্তি, অনিচ্ছা, অনাকাঙ্ক্ষা, এটা মুমিনের হয় না, এটা যার হয় সে মুনাফিক। যার হয় সে কি? চিৎকার দিয়ে বলতে হবে, যার হয় সে কি? মুনাফিক। মাথায় রাখেন, মনে রাখেন ভাইরা আমার, গে হাজির বলে দেখো তুমিও নেতা আমিও নেতা, আর আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন শোনার জন্য এরকম পাগলের মতো এসে হাজির হয়ে যায়, কারণটা কি? কোনো কিছুই কেন আমাদেরকে বারণ করে রাখতে পারে না? রাতের পর রাত কোরআন শোনার জন্য তুমিও আসি হাজির হয়ে যাও, আমিও এসে হাজির হয়ে যাই, সে এসে হাজির হয়ে যায়। কারণটা কি? কি কারণে এসে হাজির হয়? এবার একজন আরেকজনকে বলে, কয় দেখো, কেউ বলে মোহাম্মদ পাগল, কেউ বলে জাদুঘর, কেউ বলে কবি, কেউ বলে বিভ্রান্ত, কেউ বলে বিপদগামী। বিশ্বাস করো, মোহাম্মদ যদি আল্লাহর সত্য রাসূল না হতেন আর কোরআন যদি আল্লাহর সত্য কালাম না হতো, তাহলে এই কোরআন শুনে রাতের পর রাত কখনো পার করে দেওয়া যেত না। নিঃসন্দেহে এটা কার কালাম? জোরে বলেন কার? এই কোরআন শুনে কাফেররা রাত পার করে দিত, আর এই প্রজন্মে মুনাফিকরা কোরআনের আয়োজন হলে হামলা করে। কেন হামলা করে? বিদেশি প্রভুদেরকে খুশি করতে। যে দেখ তোদের দালালি আমরা করতেছি, তোদের চামচামি করতেছি। ভালো করে শুনে রাখেন, যদি বলেন তোমরা কি করো, আমরা বুক ফুলায় বলি আমরা আল্লাহর গোলামি করি। ঠিক না বেঠিক? আমরা কার দাসত্ব করি, কার গোলামি করি? চিৎকার দিয়ে সবাইকে বলতে হবে কার? আল্লাহর গোলামি করি। আল্লাহর গোলামি করার জন্যই তো আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে।